Hello friends, welcome back to my channel. একটা আবার নতুন রবিবার, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এখন কিন্তু বাজে সন্ধে 6:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকাল থেকে প্রচুর কাজ করেছি, প্রচুর কাজকর্ম করেছি, কারণ যেহেতু সানডে তো আরেকটা রুম বাকি ছিল পরিষ্কার করাতে।
আজকে মাম্মা ছুটি।
হ্যাঁ, আরেকটা রুম পরিষ্কার করাতে বাকি ছিল, তো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘর ঝাড় দেওয়া, মানে ঝুল টুল ঝাড়া, সমস্ত কিছু আজকে কমপ্লিট করেছি। বাড়ির মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। জানি না পুজোতে বেরোতে পারবো কি না, কি হবে, ওয়েদার কেমন থাকবে, কিন্তু চেষ্টা করছি, মানে তবুও পুজোর সময় তো মনেই হয় বলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু নিজেরা একটু সেজে গুজে থাকবো, ভালো খাওয়া দাওয়া করবো, তো তবেই না ভালো লাগে।
সারপ্রাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো তো।
তো বছরে একবারই তো পুজো, তাই জানি না বেরোতে পারবো কিনা জানি না, কারণ <clears throat> এমনিতে এবছরও তো অলরেডি বলাই মানে খবর হয়েছে সেটাই, যে নির্দেশ হয়েছে সেটাই যে এবছরও সেইভাবে প্যান্ডেল হপিং করতে পারবো না।
হ্যাঁ।
তো বাড়িতেই হয়তো ম্যাক্সিমাম টাইমই কাটাবো, টুকটাক একটু আধটু হয়তো বেরোবো। আর তবুও একটু সুন্দর করে সেজে গুজে পুজোর সময় তো থাকবোই না সবাই। তো দেখতে দেখতে পুজো প্রায় এসেই গেল। নেক্সট রবিবার পঞ্চমী স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখনও তোমাদের সঙ্গে জামা কাপড় সেইভাবে কিছু শেয়ার করিনি, because এখনও <laughs> জামা কাপড় কিনে উঠতে পারিনি, সত্যি কথাই। অনলাইনে দু একটা অর্ডার দিয়েছিলাম, সেগুলো এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। সানায়ার একটা জামা এসেছিল, কিন্তু সেটাকে আবার রিটার্ন করতে হয়েছে, কারণ একটা পার্ট মিসিং ছিল, একটা পার্ট আসেনি, তো সেটাকে আবার রিটার্ন করেছি। তো ভাবছি ওর জামা কাপড় আর অনলাইনে কিনবো না, দোকান থেকেই কিনে নেবো। আর আমার একটা শাড়ি অর্ডার করেছি, সেটাও এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। আর এর মধ্যে যদি কিছু কিনে নিই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সানায়ার চুলটা কাটাতে গেছিলাম। সানায়ার চুলটা অনেক বড় হয়ে গেছে, তো কাটাতে গেছিলাম। ওর চুল কাটাতে গিয়ে আবার নিজের একটু কিছু style করলাম, তো ভাবছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমাকে একজন আমার আগের হেয়ার style টা দেখে আমার ওই ভিডিওটাতে আমাকে একজন কমেন্ট করেও জানিয়েছিল যে একটা নতুন কিছু hairstyle করার জন্য আর সেটাকে আপলোড করার জন্য। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে বিভিন্ন রকমভাবে সাজেস্ট করছো, জানাচ্ছ এই বিষয়ের উপর ভিডিও বানাও। অ্যাকচুয়ালি আমরা যারা ভিডিও বানাই সেটা আমরা জানি যে আমাদের পক্ষে কতটা টাফ, প্রত্যেক সপ্তাহে একটা করে নতুন নতুন কন্টেন্টের উপর ভিডিও বানানোটা কতটা টাফ। তো তোমরা সেটা খুবই সহজ করে দিচ্ছ আমার জন্য, খুবই ভালো লাগছে আমার যে তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে এই বিষয়ের উপর বানাও বা ওই বিষয়ের উপর বানাও। তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আজকে আমি আমার আজকে পার্লারে গিয়ে যে নতুন যে হেয়ার style টা করেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সানায়াও চুল কেটেছে, সানায়ার চুলটা তোমরা দেখে বুঝতে পারলে ওর চুলটা ছোটো ছোটো হয়ে গেছে, ছোটো করে কাটিয়ে দিয়েছি। আর <clears throat> আমার এক নতুন hairstyle করেছি, এরকমভাবে তোমরা হয়তো বুঝতে পারছো না, ভিডিওটা দেখাবো তখন বুঝতে পারবে তোমরা। তো ভিডিও স্টার্টিংয়ের আগে তোমাদেরকে বারবার যেটা বলি, আবার একবার বলছি যে তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাও। যারা নতুন দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আর তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আমি একদম সত্যিই পুজোর জন্য পুরোপুরি একদম প্রিপেয়ার। যেটা আগে বললাম, জানি না কতটুকু বেরোবো, কারণ আমি খুব একটা ভিড়ভাট্টাও পছন্দ করি না, খুব একটা রাশ আমি পছন্দ করি না। আমি একটু চুপচাপ ফাঁকা এরকম জায়গাতেই আমি বেশি পছন্দ করি, আমি ভিড়ভাট্টায় পছন্দ করি না। তো কতটা বেরোতে পারবো জানি না, বা বেরোবো কিনা বাচ্চাকে নিয়ে সেটা জানি না, বা ওয়েদার কেমন থাকবে সেটা সবচেয়ে বড় ব্যাপার, কারণ রোজই বৃষ্টি হচ্ছে। আর এখন তো তবু দেখছি দুদিন ধরে সকালের দিকটায় খুব রোদ্দুর হচ্ছে, দুপুরের দিক থেকে মেঘ করে এসে বৃষ্টি হচ্ছে। আজকেও আমাদের এখানে তাই হলো, এখনও বৃষ্টি হচ্ছে বাইরে, সন্ধে হয়েছে এখন। তো সেটাই বলছি, পুজোর সময়ও জানি না ওয়েদার কেমন থাকবে, বেরোতে পারবো কিনা, কিন্তু চেষ্টা করছি নিজেকে একটু ভালো করে সাজুগুজু করে রাখার, যাতে করে পুজোর সময় অন্তত মনটা মানে খুশি থাকে, ভালো থাকে। সেই জন্য তোমরাও চেষ্টা করো ভালো থাকার, কারণ সিচুয়েশানটা এরকমই ঠিকই ধীরে ধীরে করে আমরা বা একটু ভালোর দিকে এগোচ্ছি আর একটু নর্মালের দিকে এগোচ্ছি, সব কিছু ধীরে ধীরে করে ঠিক হচ্ছে। তার মধ্যেই আমাদেরকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো তোমরাও সবাই ভালো থেকো আর পুজোটা সবাই ভালো করে কাটিও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি, আর দেখো তোমাদের আশা করি ভালো লাগবে। চলো।
তো দেখো আমি আজকে তোমাদের সাথে এই hairstyle টা শেয়ার করব। এটা Bob cut আমি করেছি। এই haircut টা অ্যাকচুয়ালি একটু শর্ট hair এর উপর ভালো লাগে, মানে একটু লেন্থটা যদি আমি শর্ট করতাম তাহলে আরও ক্লিয়ারলি বোঝা যেত, আরও বেশি ভালো হতো জিনিসটা। তো আমি আমার বেশি শর্ট পছন্দ না, আমার লেন্থ যেটা আছে মিডিয়াম লেন্থ, আমার সেই লেন্থের উপরেই ভালো লাগে haircut টা রাখতে। তো আমি সেই জন্য বেশি শর্ট করলাম না। এই hairstyle টা অ্যাকচুয়ালি যারা একটু টিনেজার বা যারা কলেজে পড়ে তাদেরকে ভীষণ শ্যুট করে এই hairstyle টা। একটু শর্ট করলে এটা বেশি ভালো লাগে। তো দেখো আমি এটা করেছি। আর তোমরা তো আগেরটাও, তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো আর যারা আজকে দেখবে তারা ডিফারেন্সটা বুঝতে পারবে দুটো hairstyle এর মধ্যে। তো ভালো লেগেছে আমার, তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা কমেন্ট করে আমাকে জানিও তোমাদের আজকের আমার এই hairstyle টা কেমন লাগলো।
তো আমি আগেরবার যেই পার্লারে এসেছিলাম আমি সেখানেই এসেছি। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা তো দেখেই বুঝতে পারছো আমি সেম পার্লারেই এসেছি। তো আমার আজকে আইব্রো করার ছিল, বাট আগের বার আমার যে hairstyle টা করেছিল সে আজকে নেই, ছুটিতে আছে, সে কালকে আসবে। তো আমাকে আবার একদিন যেতে হবে আইব্রো করার জন্য। তো আজকে আমার আইব্রোটা করা হলো না। আর আমি আজকে চুল ওয়াশ করেই গেছিলাম, মানে ওই দিনকে ওয়াশ করে গেছিলাম, বাট ওই দিনকে চুলটা রাফ ছিল তাই ওরা করে দিয়েছিল। আজকে আমি ভালো করে ওয়াশ করে গেছিলাম। আর আমি ওদের কাছ থেকে একটা সিরাম নিয়েছিলাম চুলে লাগানোর জন্য। তো এখন চুলটা অনেকটা রাফনেসটা অনেকটাই কমেছে আমার। তো যাই হোক, কালকে আবার আমাকে যেতে হবে আইব্রো করার জন্য। আজকে আমার আইব্রো হলো না, আমি শুধু hairstyle টাই করেছি। চলো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা।
দাঁড়া, 10টা মিনিট সময় দে না, দেখছি ওকে ফোন করছি, চল।
পাচ্ছি না।
তো এই ছিল আমার আজকের পুজো স্পেশাল hairstyle. আর কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটাও। তোমরা আমার আগের hairstyle এর ভিডিওটাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট দিয়েছো। আশা করি তোমরা আমার এই ভিডিওটাতেও অনেক ভালোবাসা দেবে, অনেক সাপোর্ট করবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই খুব ভালো করে পুজো কাটিও, এনজয় করো।